পশ্চিমবাংলার লোকেরা দেখেছে যে পশ্চিমবাংলায় ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই, অ্যাডমিনিস্ট্রেশন বলে কিছু নেই। একজন অসহায় মায়ের আপনার শাখা ভেঙে দেওয়া হচ্ছে, মানে একটা বার্তা দিচ্ছে তাকে এবার বিধবা করে দেওয়া হবে। কুণাল ঘোষ তো জেল খাটা আসামি, তো জেলে যাওয়ার পর একটু মানসিক বিপর্যয় হয়েছিল, কিন্তু মমতা ব্যানার্জির পাল্লায় পড়ে, যে সে নিজে একজন মানসিক রোগী, হাফ মেন্টাল মহিলা, তার পাল্লায় পড়ে উনিও হাফ মেন্টাল হয়ে গেছে। দেখুন, অভয়া বা তিলোত্তমার যে কেসটা, সেটা হচ্ছে ভারতবর্ষের বুকে শুধু নয়, পৃথিবীর বুকে একটা এমন হচ্ছে আলোড়ন সৃষ্টিকারী বিষয় যে মানুষকে আর একবার ভাবতে শিখিয়েছিল যে ধর্ষণ এবং ধর্ষক এদের কারা আরও আড়াল করছে এবং ধর্ষিতারা কি প্রকৃতভাবে বিচারটা পাচ্ছে কিনা। এবং অভয়ার মাধ্যমে আমরা ভারতবর্ষের মানুষ এবং পশ্চিমবাংলার লোকেরা দেখেছে যে পশ্চিমবাংলায় ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই, অ্যাডমিনিস্ট্রেশন বলে কিছু নেই, এবং এখানে একজন মহিলা, একজন ডাক্তার তার কর্মক্ষেত্রে ধর্ষিতা হচ্ছে, হয়ে খুন হচ্ছে, এবং ধর্ষকদের বাঁচাবার জন্য, আড়াল করবার জন্য রাজ্য সরকার, রাজ্যের পুলিশ দিয়ে যতটুকু আপনার নোংরামো করা যায়, ধর্ষককে আড়াল করা যায়, সে তার আপ্রাণ চেষ্টা করেছে যাতে ধর্ষিতা এবং তার পরিবার সঠিক যাতে আপনার হচ্ছে আইনি বিচার না পায়। তিনি বিভিন্ন রকম বড় বড় আপনার অ্যাডভোকেট হায়ার করেছিল, 11 জন আপনার তাবৎ তাবৎ সুপ্রিম কোর্টের আপনার হচ্ছে বড় বড় উকিলদের হায়ার করেছিল, যাতে যে কোনোভাবে ধর্ষিতার ন্যায় বিচারকে আটকানো যায় এবং ধর্ষকদের আড়াল করা যায়। কারণ আপনার শাসক দলের সন্দেহ ছিল যে ধর্ষণের সঙ্গে কোনো না কোনোভাবে তার দলের কোনো বড় নেতা বা বড় কোনো মুখ জড়িয়ে আছে, যাতে সরকার উলঙ্গ না হয়ে যায় জনগণের কাছে, সেটাকে মুখ বাঁচাবার জন্য ধর্ষিতার তো ন্যায় বিচার হয়নি, একজন বলির পাঠা হিসেবে একটা সিভিক ভলেন্টিয়ারকে সামনে দাঁড় করিয়ে উনি ঘটনা ধামাচাপা দিয়েছে। এবার ভারতবর্ষের মানুষ, পশ্চিমবাংলা মানুষ জানে যে অভয়া ন্যায় বিচার পায়নি, যার ফলে 9ই আগস্ট পুনরায় পশ্চিমবাংলার মানুষরা অভয়ার মায়ের সামনে রেখে তারা ন্যায় বিচার চাইতে গিয়েছিল। শাসক দল পুনরায় প্রমাণ করলো যে এখানে ধর্ষিতার থেকে ধর্ষক শাসক দলের কাছে বেশি গুরুত্বপূর্ণ। যদি সে শাসক দল ঘনিষ্ঠ হয়, তাকে শাসক দল যে কোনো আপনার মূল্যে রক্ষা করবে। না, তৃণমূল পূর্ব পরিকল্পিত এই কারণে বলতে পারে, তারা হয়তো পরিকল্পনা করেছে। কোনো বিষয় যদি পূর্ব পরিকল্পিত হয়, সব থেকে ভালো জানে যে পরিকল্পনা করেছে। কুণাল ঘোষ যদি বলে এটা পূর্ব পরিকল্পিত, তাহলে বলতে হবে এই পরিকল্পনার সঙ্গে সে জড়িয়ে আছে। একজন অসহায় মায়ের আপনার শাখা ভেঙে দেওয়া হচ্ছে, মানে একটা বার্তা দিচ্ছে তাকে এবার বিধবা করে দেওয়া হবে। একজন অসহায় মা যে সন্তান হারিয়েছে, ন্যায় বিচার পায়নি, তার শাখা ভেঙে দেওয়া বার্তা হচ্ছে বেশি বাড়াবাড়ি করলে তো স্বামীকেও হারাবি, তোকে বিধবা করে দেওয়া হবে।
আর এই যে জনরোষ বা জনবিক্ষোভ, এর সঙ্গে তো বিজেপির বা কোনো অন্য দলের সম্পর্ক নেই। মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে আপনার বিক্ষোভ করেছে যে একজন অসহায় নারী সে ন্যায় বিচার পায়নি। এক্ষেত্রে পরিকল্পনা বলে কিছু নেই। দেখুন, কুণাল ঘোষ তো জেল খাটা আসামি, তো জেলে যাওয়ার পর একটু মানসিক বিপর্যয় হয়েছিল, কিন্তু মমতা ব্যানার্জির পাল্লায় পড়ে, যে সে নিজে একজন মানসিক রোগী, হাফ মেন্টাল মহিলা, তার পাল্লায় পড়ে উনিও হাফ মেন্টাল হয়ে গেছে। অ্যাকচুয়ালি ক্ষমতা থাকার কারণে ক্ষমতার লোভ এবং ক্ষমতার লিপ্সা এদের মস্তিষ্ক বিকৃতি ঘটেছে, যার ফলে জানে না কি করছে, জানে না কি বলছে এরা।